আমার ছেলে মারা গেছে, জোয়ান ছেলে তোমার মতো মারা গেছে।
ছেলে মারা গেছে।
টুকটাক রিক্সা চালাইছে, জমা সাড়ে তিনশো টাকা দেয়, এক দেড়শো টাকা টিকে, একশো এক দেড়শো টাকা দিয়ে কি সংসার চলে? আর আমি বাড়ি ভাড়ায় দেই সাড়ে তিন হাজার করি। খুব কষ্টতে আমাদের জীবনযাপন করছি আর কি।
আসসালামু আলাইকুম। আহ, চলে আসলাম আমি আহ, আরেকজনের বাসায়। আহ, উনিও একজন অসহায় মানুষ। আহ, এলাকাবাসী আমাকে খবর দিচ্ছে যে এই জায়গাতে একটা অসহায় মানুষ আছে, এই জন্য আমি কি চলে আসছি। তো তার কাছে শুনবো। আচ্ছা, আপনার পারিবারিক কিভাবে চলে, আপনার সংসার কিভাবে চলে, আপনার সংসারে কতজন মেম্বার আছে, আপনি কি করেন বা আপনার হাজবেন্ড কি করে, এবং আপনি এখানে তো বাসা কি নিয়ে ভাড়া নিয়ে আছেন, আচ্ছা আপনি কিভাবে চলতেছেন সেগুলো একটু ডিটেলস আমাকে বলবেন।
এই ভাড়া নিয়ে আসি বাবা। ও আমার স্বামীও হোটেলে,
ওই মাইক মাইক পিসটা হাতে নিয়ে বলেন।
আমার স্বামী হলো এই যে মাঝেতে কাজ বন্ধ ছিল, দোকান বন্ধ ছিল, হোটেলে কাজ করতো। হোটেলে কাজ বন্ধ ছিল, মানে এক দেড় মাস বসা ছিল, খুব কষ্টতে আমাদের জীবনযাপন করছি আর কি। টুকটাক রিক্সা চালাইছে, জমা রিক্সা চালাইলে হাজিরি তো কম, মানে জমা সাড়ে তিনশো টাকা দেয়, এক দেড়শো টাকা টিকে, একশো এক দেড়শো টাকা দিয়ে কি সংসার চলে? আর আমি বাড়ি ভাড়ায় দেই সাড়ে তিন হাজার করি। তো এইভাবে তো জীবন চলে না। মেয়ে একটা আমার মাঝে আসি আছে, স্বামীর বাড়িতে তো থাকে না।
আপনার বা গ্রামের বাসা কই?
আমাদের গ্রামের বাসা এই জায়গায়, এই যে হেলাল প্রেসে।
হ্যাঁ, আপনি বাসা ভাড়া নিছেন কেন?
আমাদের নিজের বাড়ি নাই তো, বাসা ভাড়ায় থাকি।
আচ্ছা, নিজের কোনো বাড়ি নাই।
না,
আপনার ছেলে পেলে আছে?
আমার ছেলে মারা গেছে, জোয়ান ছেলে তোমার মতো মারা গেছে।
ছেলে মারা গেছে। আচ্ছা, খুবই কষ্টের বিষয় আসলে। তার আমার মতো একটা ছেলে ছিল, মারা গেছে, এবং ওনার স্বামী বৃদ্ধ নাকি
আর আমার স্বামী তো বৃদ্ধ মানুষ, হোটেলে, হ্যাঁ হোটেলে কাজ করে টুকটাক আর কি।
হোটেলে কাজ করে। হোটেলে কাজ করে তো যে সেরকম টাকা পয়সা পাওয়া যায় না।
না,
তো যাই হোক, ওনার আসলে খুবই কষ্ট হয়েছে। আমার মতো একটা ছেলে ছিল, সেটা মারা গেছে। আসলে ছেলে হয়তো থাকলে হয়তো বা,
ছেলেও মারা গেছে, এক জোয়ান মেয়েও মারা গেছে।
তো আসলে ওনারা হয়তো বা ছেলেটা বেঁচে থাকলে হয়তো ওনাকে হয়তো কিছু সহযোগিতা করতে পারতো। তো এখন যতটুকু আমাদের তরফ থেকে পারি, এবং আমার ভাই যে বিদেশ থেকে তুমি আমাকে আমার দ্বারা কাজটা করাইতেছো, তোমার সম্ভব হলে একটু এই মানে এই অসহায় মানুষগুলোর পাশে আরো একটু বেশি করে নজর দেওয়ার চেষ্টা রাখবেন। এবং তার এবং আমার ওই ভাইয়ের পক্ষ থেকে আপনাকে কিছু জিনিস আপনাকে আমি দিচ্ছি। এটা হলো এক লিটার তেল,
আচ্ছা বাবা, ধন্যবাদ
এক কেজি আলু, এক কেজি পেঁয়াজ, আর হলো এক কেজি আটা, আর এক কেজি চাউল।
আপনাদেরকে ভালো রাখ।
তো এই জিনিসগুলো পেয়ে এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে বাবা,
ভাইটার জন্য দোয়া করা যাবে
অবশ্যই দোয়া করা যাবে না কেন?
যেন ভাইটা আরো বেশি বেশি কাজ করতে পারে এইগুলো, এবং তার অডিয়েন্সের জন্য একটু দোয়া করে দিবেন।
হ্যাঁ আচ্ছা অবশ্যই।
তো এনার জন্য সবাই দোয়া করবেন। এবং ইনি কিন্তু আসলে ইনার ছেলে ছিল, ছেলে মারা গেছে এবং ওনার স্বামী বৃদ্ধ এবং হোটেলে কাজ করে, হোটেলে কাজ করে যতটুকু তার চলে।
হোটেলে আমরা অসহায় বাবা, হ্যাঁ একদম অসহায়, আমাদের সংসার চলে না।
অসহায়, একদম অসহায়, সংসার চলে না, বুঝতে পারছি। তো সবাই না যেন দোয়া করবেন। আর বাড়তি যদি আরো কিছু লাগে অবশ্যই এই যে এখানে আমার মামি আছে, জানাবেন, আমি ইনশাল্লাহ আমাকে জানালে আমি দিয়ে যাবো অবশ্যই।
আচ্ছা।
ঠিক আছে, তো তো সবাই কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই SahAlam ভাই বিডি যে চ্যানেলটা আছে অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা ফলো করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন যেন আমরা এই কাজগুলো আরো বেশি বেশি করতে পারি এবং এরকম অসহায় মানুষদের পাশে আরো দাঁড়াইতে পারি এবং অসহায় মানুষদের হাসি দেখলে আমাদের খুব ভালো লাগে। ধন্যবাদ।